হ্যালো বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং। হাবড়া থেকে নিয়ে এসেছি আমেরিকানদার বিরিয়ানি আর মধ্যমগ্রামের প্ল্যাটফর্মের বসাক বিরিয়ানি। আজকে আমরা দেখে নেব কম্পিটিশন কে জেতে। বসাক বিরিয়ানি মাত্র 75 টাকায় আনলিমিটেড, আর এদিকে দাদা আমেরিকানদার বিরিয়ানি মাত্র 80 টাকায় বসে আনলিমিটেড। কারটা জেতে, বসাকদার বিরিয়ানি না আমেরিকানদার বিরিয়ানি? চলুন দেখে নেওয়া যাক।
দেখে নেওয়া যাক।
বিরিয়ানির সাথে একটা স্যালাড দিয়েছে আর বসাকদার বিরিয়ানির সাথেও একটা স্যালাড দিয়েছে। চলুন দেখে নিই আমরা এখন এক এক করে। আগে ঢেলে নিচ্ছি বসাকদার বিরিয়ানি, মধ্যমগ্রামের নতুন ফেমাস বসাকদা। আমরা এখন বসাকদার বিরিয়ানি ঢেলে নিচ্ছি। এই যে আপনাদের সামনে ঢেলে নিলাম বসাকদার বিরিয়ানি। প্রথম এক্সপ্রেশনটা আপনারা দেখুন। আর এই যে বসাকদার বিরিয়ানিটা কিন্তু অনেকটা কালারফুল, হলুদ কালারটা বেশ ভালো রয়েছে। যেহেতু উনি বলে সবসময় যে উনি জাফরান ইউজ করে। আমরা দেখে নিচ্ছি আমেরিকানদার বিরিয়ানিটাকেও। আমেরিকানদার বিরিয়ানিটা ঢেলে নিব। আমেরিকানদার বিরিয়ানিটা ঢেলে নিলাম। দেখুন ফার্স্ট এক্সপ্রেশন, ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসতে। দেখুন ফার্স্ট এক্সপ্রেশনটা দেখুন, আমেরিকানদার বিরিয়ানির একটা অয়েলি ভাব রয়েছে, আর রাইসটা বেশ একটু মানে ব্রাউনিশ কালারের, আর এটা কিন্তু অতটা হলুদ কালারটা একদমই হালকা। এটা করব না এটা করব? আগে 1 2 1 2, না আগে বসাকদারটাই করি, ঠিক আছে। রাইসটা একটু স্পাইসি ভাব আছে, একটু ঝাল আছে, যেহেতু কাচ্চি বিরিয়ানি একটু ঝাল হবে, একটু ক্রিস্পিও আছে। আলুটা সুন্দর গলে গেছে, একটু আলুর সাথে একটু রাইসটা নিয়ে নেবো। আমরা চিকেনটা একটু নিয়ে নিচ্ছি। আর রাইসটা যেহেতু একটু আপনার স্পাইসি, বেশ মুখটা আমার হালকা ঝাল ঝাল যে ভাবটা সেটা কিন্তু মুখের মধ্যে পুরো গালের ভিতরে একদম হয়ে গেছে। আমরা এখন চিকেনটা নিয়েছি, একটু রাইস নিয়েছি, ভালো লাগছে খেতে, খুব সুন্দর।
খারাপ না।
বসাকদার বিরিয়ানি আলটিমেট আমার দিক থেকে 10-এ আমি 7 দেবো আমেরিকানদার বিরিয়ানি। প্রথমে একটু রাইস নেবো। রাইসটা ওয়েল কুকড, যেটা বিরিয়ানির অ্যাকচুয়াল টেস্ট সেটা আছে এর মধ্যে। লবণ, ঝাল এবং যে বিরিয়ানির যে সেন্ট হয়, টোটাল সব কম্বিনেশন একদম সেম, একদম ঠিক আছে। আমরা আলু দিয়ে একটা বাইট নিয়ে নেবো। সত্যি কথা বলতে আমেরিকানদার আলুর ভিতরে সুন্দর একটা ফ্লেভার এসছে, আলুটা ওয়েল কুকড হয়েছে, আলুর ভিতরে ফ্লেভার গেছে, কিন্তু আলুটা যথেষ্ট মিষ্টি, যেটা রাইসের সাথে খেতে খুব সুন্দর লাগছে। এবার একটু আমার চিকেন দিয়ে নিয়ে নেবো, চিকেনটা একটু খেয়ে দেখি। চিকেনটা ওয়েল কুক, দারুণ সুন্দর। একটু রাইস দিয়ে খেয়ে দেখি। আমেরিকান দার বিরিয়ানিকে আমি 10-এ যদি স্কোর হয়, দাদাকে আমি 9 দেবো। আমার রিভিউ এটা ছিল, আপনারা ট্রাই করুন, আপনাদের কিরকম লাগে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর আমার চ্যানেলকে ফলো করবেন। বাই।